হ্যাঁ, পুলিশের সাহসে থাকছি, কি করব?
হ্যাঁ হ্যাঁ।
আর ছেলেটা একটা কাজ করতে যায় না, কাল থেকে কাজ করতে যাচ্ছে ঔরঙ্গাবাদ।
তো সবাই এসছে, বাড়ি ফিরে এসছে?
আমরা কিন্তু কোথাও যাইনি, আমরা কোথাও যাইনি।
হুম।
আর সব ওইদিকে এসছে, সব বিএসসি গুলা, মিলিটারি গুলা সব নিয়ে এসছে।
আপনার
এদিককার মুসলমান, ওইদিককার মুসলমান, ওইদিককার মুসলমান, সব একবার বাড়িতে একবার দিনের বেলা লুটপাট করে দিচ্ছে।
সব চেনা লোক।
আমরা তো, আমাদের তো করেনি, সব ওইদিকে বলছে চেনা লোক, কোনটা চিনছে কোনটা চিনে না।
আপনারা ছিলেন সেই সময় বাড়িতে?
আমরা বাড়িতেই ছিলাম, আমাদের হয়নি ক্ষতি।
কিছু হয়নি তো আপনাদের?
আমার নাম কৃপা মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
বেদবো না।
জায়গায় তুমি তাহলে ইয়ে করো, ওই অ্যাজিথ্রোমাইসিন দাও। কানের প্রবলেম আছে, অ্যাজিথ্রোমাইসিন অল্টারনেট করে।
বিগত বেশ কয়েকদিন থেকে উত্তপ্ত সামশেরগঞ্জ, এমনই চাঞ্চল্যকর ছবি বারবার সংবাদ মাধ্যমে প্রকাশ হচ্ছে। তবে সামশেরগঞ্জের সারে জমিনে আমরা উপস্থিত হয়েছি। কেমন আছে সামশেরগঞ্জবাসী, কেমন আছে সামশেরগঞ্জের সেই সমস্ত জায়গার হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ, তারা কেমন ভাবে পারস্পরিক আদান প্রদান করছেন, সুসম্পর্ক রাখছেন নাকি দুঃসম্পর্কে বিচ্ছিন্ন হয়েছেন, জানবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হরেন মণ্ডল।
আচ্ছা, আপনি হিন্দু তো?
হ্যাঁ।
আপনি এই মহল্লাটা মুসলিম মহল্লা তো?
হ্যাঁ।
ভয়ের কোনো বিষয় আছে?
না, এখানে কোনো ভয় নেই।
ভয়ের বিষয় নেই। এই হিন্দু মুসলিম ঝামেলা টামেলা এসব চলছে হ্যাঁ,
না, এখানেও কোনো অসুবিধা নেই কিছু।
অসুবিধা নেই। এই সবাই বলছে যে হিন্দুদেরকে নাকি মুসলিমরা মারছে, মুসলিমরা ভাঙচুর করছে, গাড়িতে আগুন জ্বালিয়ে দিচ্ছে।
অন্য জায়গায় হতে পারে, কিন্তু আমাদের এখানে না।
এখানে হয় না, এই ভুল খবর সব। আপনি, আপনার বাড়ি এখানেই তো?
হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স ধরেন 80 হোক।
80।
আজ পর্যন্ত এমন হয়েছে কোনোদিন কোনো আপনি হিন্দু বলে রাস্তায় বেরোতে ভয় পেয়েছেন বা কিছু এখানে?
না, এখানে না।
পুজো ঠিকঠাক পালন করা হয়?
হ্যাঁ, সব ঠিকঠাক হয়।
ঈদের নামাজে বন্ধুরা ডাকে, মুসলিম বন্ধুরা সেমাই খেতে?
হ্যাঁ।
আচ্ছা, তো সবাই আপনাকে নিয়ে আগলে রেখেছে তো?
হ্যাঁ।
আপনার বাড়িতে আক্রমণ হয়নি?
হ্যাঁ।
এই সবাই যে বলছে সামশেরগঞ্জে আক্রমণ হচ্ছে, বাড়িতে মারধর হচ্ছে, ভাঙচুর হচ্ছে,
না, এখানে হয়নি।
হয় না। আপনার পরিবারে কে কে আছে?
আর পরিবারে আমরা চারজন।
চারজন, ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী।
হ্যাঁ।
আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ,
রান্না বান্না হয়েছে আজ?
সবাই।
হয়েছে। খারাপ লাগছে না শুনে এখানে হিন্দু মুসলিমের ঝামেলা হয়েছে?
খারাপ লাগছে, অন্য জায়গায় হয়েছে, আমাদের এখানে তাই
হয় না। কি বলবেন যারা ঝামেলা করে তাদের জন্য? যারা ঝামেলা করে তাদেরকে কি বলবেন?
তার কি বলবো তাদেরকে,
শান্তি শৃঙ্খলা বজায় থাকে এলাকার।
হ্যাঁ,
হিন্দু ভাইরা মুসলিমদের সঙ্গে যেমন চলাফেরা করতো তেমনই করুক।
তো সেটাই চাই।
আজ এই যে আপনার পাড়াতে, আপনার বারান্দায়, আপনার উঠানে বিএসএফ বসে আছে, পুলিশ বসে আছে, খারাপ লাগছে না?
খারাপ লাগলে তো কিছু করার নেই।
আপনার নামটা কি যেন বললেন?
হরেন মন্ডল।
হরেন মন্ডল। murshidabad জেলা সামশেরগঞ্জ, যেখানে আমি বসে রয়েছি সামশেরগঞ্জ ফিল্ড, অর্থাৎ যে খেলার ময়দান রয়েছে ঠিক তার সামনের একটি চায়ের দোকানে হরেন মন্ডল নামক এক প্রায় 80 বয়সের ব্যক্তির সঙ্গে কথা বললাম, যেখানে বারবার বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার কথা। ঠিক 80 বছর বয়সী সে ব্যক্তিও তিনি বলে ফেললেন। কথা বলতে গিয়ে তিনার চোখে অশ্রু চলে এসেছে, কারণ তিনি 80 বছর বয়স আজকে তার, এই 80 বছর পর্যন্ত কখনো হিন্দু মুসলিমের দাঙ্গা হতে দেখেনি। আজকেও তিনি চায় না যে কোনো সময় হিন্দু ভাই এবং মুসলিম ভাইয়ের মধ্যে মার দাঙ্গা হোক। হিন্দু ও মুসলিমের সম্প্রীতি বজায় রাখতেই খরেন মণ্ডলের এমন অশ্রুভরা দুনয়ন। আমরা কথা বলে নেব মুসলিম বেশ কয়েকজনের সঙ্গে ঠিক একই এলাকার। এখানে হিন্দু মুসলিমের তো ঝামেলা হচ্ছে, তাই শুনছি সব জায়গায় হচ্ছে, তো কি মনে হচ্ছে কতটা কি সত্যি কি সব
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, এখানে হিন্দু মুসলিম যাই এত প্রেম প্রীতি আছে, আমরা গলায় গলায় আমরা অন্তরে ওদেরকে আমরা ছাতার মতন ঢেকে নিয়ে আছি, যাতে তার একটু বিন্দু মাত্র কোনো ক্ষতি না হয়। আমাদের কেউ বলতে পারবে না কোনো হিন্দু বাড়িতে বা কোনো সাইডে, আপনারা ইনকোয়ারি করুন, দেখুন, কারণ আমরা নিজেই দুঃখিত, মানে আক্রান্তিত হয়ে আছি। আমরা এই জিনিসগুলো যেন শান্তি বজায় থাকে, শান্তি থাকে। কারণ আমাদের এখানকার ধুলিয়ানবাসীরা এত নিরীহ লোক, সাধারণ লোক, যাতে অশান্তিজনক যেন জিনিস না হয়। আমাদের ঈদ পরবে মাংস খাসির আমরা হিন্দুদেরকে দিয়ে খাওয়াই, তাতে হ্যাঁ হ্যাঁ আমরা ওদেরকে খাওয়ালে আমরা খুশি হই।
ঈদের নামাজের পরে সেমাই খেতে নেমন্তন্ন বললেন যে হিন্দু মুসলিমের ঝামেলার কথা
হ্যাঁ ওই একটু শুনে তো খারাপ লাগবেই, কারণ আমাদের মধ্যে মিলিত এত সম্পর্ক আছে, এর মধ্যে বিচ্ছেদ কিছু দুষ্কৃতী লোক এইরকম ছড়াচ্ছে, তাদের মানে এটা তো ঠিক হচ্ছে না। তাদেরকে একটু দেখুন করার জন্য। হ্যাঁ, না না, এখানে ভয়ের কোনো ভাব নাই।
ভয়ের কোনো ব্যাপার নেই, শান্ত
হ্যাঁ, শান্ত শিষ্ট আছে, আমাদের এখানে কোনো এ নাই। আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে দেখছেন, আসছেন, ঘুরছেন, দেখছেন। হ্যাঁ, কিছু কিছু লোক মানে এগুলো করার চেষ্টা করছে আর কি, এগুলো আপনারা একটু ইনকোয়ারি করুন, দেখুন।
কি নাম আপনার?
আব্দুর রাজ্জাক।
যারা দাঙ্গা করে তারা দাঙ্গাবাজ, তারা না মুসলিম তারা না হিন্দু, কোন সম্প্রদায়ই চায় না যে দাঙ্গা হোক। আর এমন পরিস্থিতিতে আজকে সামশেরগঞ্জ উত্তপ্ত। বেশ কয়েকদিন থেকেই উত্তেজনার চিত্র ধরা পড়ছে এলাকাতে। যে দাঙ্গা করে সে দুষ্কৃতী, যে দাঙ্গা করে সে দাঙ্গাবাজ, এমনই মন্তব্য এলাকাবাসীর। murshidabad জেলার সামশেরগঞ্জ থেকে ক্যামেরায় রুবেল শেখ ও আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।